Sabuj Bazi Market Purulia. তো বন্ধুরা, পুরুলিয়ার এই সবুজ বাজি মার্কেটটি কোথায় রয়েছে, এখানে কি কি ধরনের স্টল রয়েছে এবং কি কি ধরনের সবুজ বাজি রয়েছে তা নিয়ে খুঁটিনাটি তথ্য রয়েছে ভিডিওতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। সবুজ বাজি মার্কেট এটি পুরুলিয়ার বাস স্ট্যান্ড থেকে সাহেব বাঁধের দিকে, অর্থাৎ এলআইসি অফিসের দিকে যে রাস্তাটি যাচ্ছে সেদিকে একটু এগিয়ে বাম পাশে রয়েছে এই সবুজ বাজি মার্কেট। এটি উদ্বোধন হয়েছিল দু হাজার তেইশ সালে। তারপর থেকে চলে আসছে এই সবুজ বাজি মার্কেটটি। এই মার্কেটটিতে বিভিন্ন ধরনের সবুজ বাজি পাওয়া যায়। এটি বসে পুরুলিয়া ইউনিয়ন ক্লাব গ্রাউন্ডে। এটি ঠিক এলআইসি অফিসের সামনে। এখানে বিভিন্ন ধরনের স্টল রয়েছে। আমরা প্রতিটি স্টলে গিয়ে জেনে নেব কি কি বাজি রয়েছে।
নানা রকমের ভ্যারাইটি আছে, বাচ্চা বড় উপর নিচ যেরকম নেবেন। সব গ্রিন বাজি এখানে, ইকো ফ্রেন্ডলি, সব রকমের ভ্যারাইটি আছে, ইউনিক আছে।
এখানে বিভিন্ন ধরনের স্টল রয়েছে। আমরা প্রতিটি স্টলের সামনে গিয়ে দেখে নেব কি কি ধরনের বাজি রয়েছে। এটা হচ্ছে মহাদেব স্টোর। এখানে রয়েছে বিভিন্ন ধরনের বাজি, খুব সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে এই বাজি পটকা। এটি কালী পূজা অবধি এখানে থাকে। প্রতি বছর দুর্গাপুজোর ঠিক আগে বসে এবং কালী পূজা পর্যন্ত থাকে। এছাড়া আপনি বিভিন্ন বিয়ে বাড়ি বা অনুষ্ঠানের জন্য সবুজ বাজি এখান থেকে নিতে পারেন। বিভিন্ন ধরনের সবুজ বাজি এখানে পাওয়া যায়। এটি হচ্ছে স্টল নাম্বার ফাইভ। এরপর বালাজি এজেন্সি থেকে এই স্টলটি বসেছে। তারপর রয়েছে রাহুল স্টোর।
তো বন্ধুরা, পুরুলিয়াতে বিভিন্ন ধরনের মেলা এখন প্রতি বছরেই বসে, যেমন বই মেলা, খাদি মেলা, রাস মেলা, সবুজ বাজি মেলা, এছাড়া আরও বিভিন্ন শীতবস্ত্রের বিভিন্ন ধরনের মেলা এখন পুরুলিয়াতে প্রায়ই দেখা যায়। পুরুলিয়াতে যে সমস্ত মেলা বসে তাদের থেকে সম্পূর্ণ ভিন্ন এই পুরুলিয়ার সবুজ বাজি মেলা। এটি প্রতি বছরেই বসবে এবং এটি দুর্গাপুজোর আগে থেকে কালী পূজা পর্যন্ত বসে এই সবুজ বাজি মার্কেট পুরুলিয়া। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের বাজি বা পটকা কেনার হলে চলে আসুন Union Ground Near L I C Office Purulia. এখান থেকে নিয়ে যান বিভিন্ন ধরনের সবুজ বাজি, ইকো ফ্রেন্ডলি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।